بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু। এমন একদিন আসবে যেদিন আমাদের দেশের সীমানা লেবানন থেকে শুরু করে সৌদি আরবের বিশাল মরুভূমি, ভূমধ্য সাগর থেকে ফোরাত নদী পর্যন্ত বিস্তৃত হবে। এই উক্তিটি কতটা ভয়াবহ এবং নিষ্ঠুর তা ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন। এই উক্তিটি হচ্ছে গ্রেটার ইসরায়েল রাষ্ট্র তৈরি সম্পর্কে, যেটা আপনারা ভিডিওটি দেখলে স্পষ্ট বুঝতে পারবেন সেখানে কি বলা হয়েছে এবং তাদের পরিকল্পনাগুলো কি কি। চলতি বছরের জানুয়ারিতে ইসরায়েলের বিখ্যাত লেখক অবি লিপনিকের একটি সাক্ষাৎকার বেশ ভাইরাল হয়। তিনি বৃহত্তর ইসরায়েলের ধারণা সম্পর্কে এই উক্তিটি করেন। তিনি বলেন, ফোরাত নদীর ওপারে যে কুর্দিরা আছেন তারা আমাদের বন্ধু, আমাদের পিছনে হচ্ছে ভূমধ্যসাগর আর সামনে হচ্ছে কুর্দিস্তান। তিনি সেখানে আরও বলেন, আমরা নিশ্চিত যে লেবানন, মক্কা, মদিনা, সিনাই সহ আরবের আরও কিছু অঞ্চল আমরা দখল করব এবং সেগুলোকে আমরা শুদ্ধ করে নিব। গাজায় যখন তারা অভিযান পরিচালনা করেন, এরপর যখন তারা আবার লেবাননে অভিযান পরিচালনা করেন, এরপর থেকে বৃহত্তর ইসরায়েলের ধারণাটি তাদের আবার সামনে চলে আসে। বর্তমানে তাদের গাজা আক্রমণ এবং লেবাননের আগ্রাসন, এই দুটি বিষয় থেকে বোঝা যায় তাদের বৃহত্তর ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার যে চিন্তা সেটা এখন তারা বাস্তবতার দিকে এগিয়ে যাচ্ছে। তাছাড়া সেখানে অভিযান পরিচালনাকৃত কিছু সৈন্য তাদের ইউনিফর্মে বৃহত্তর ইসরায়েলের মানচিত্রযুক্ত বেস পরেছিল। এটা দ্বারা স্পষ্ট বোঝা যায় তারা বৃহত্তর ইসরায়েল রাষ্ট্র গঠনের পথে এগিয়ে যাচ্ছে। অন্যদিকে উগ্র ডানপন্থী ইসরায়েলি মন্ত্রীরাও এই বিষয়টি আগে একবার উল্লেখ করেছিলেন। আরব দেশগুলোর সোশ্যাল মিডিয়া ইউজাররা এই বিষয়ে বেশ উদ্বেগ প্রকাশ করেছেন, কারণ the promised land, প্রতিশ্রুত ভূখণ্ড, এই মানচিত্রে জর্ডান, ফিলিস্তিন, ইরাক, সিরিয়া, মিশর সহ আরও কিছু দেশ এখানে আরও কিছু দেশ তাদের এই চিন্তাধারার মধ্যে রয়েছে। তাছাড়া সৌদি আরবের একটা বিরাট অংশ তাদের এই মানচিত্রের মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে, তারা সেটাকে দখল করবে। আর একটি বিষয় সহজেই অনুমান করা যায় যে এই বৃহৎ অঞ্চলগুলো যদি ইসরায়েল দখল করতে যায় তাহলে সেখানকার অধিবাসীদের কতটা ভয়াবহ পরিণতি হবে, যে বিষয়টা আমরা কিন্তু গাজাবাসীদের দিকে তাকালেই স্পষ্ট বুঝতে পারি। ইসরায়েল যদি এই অঞ্চলগুলোকে দখল করতে নাও পারে তারপরেও কিন্তু সেখানে একটা ভয়াবহ বিপর্যয় সৃষ্টি করে ফেলবে। আর এই পরিকল্পনা অনুযায়ী কিন্তু তারা এখন এগিয়ে যাচ্ছে।
আর এই গ্রেটার ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা যে তারা করবে এ সম্পর্কে হাদিসের মধ্যে একটি চমৎকার তথ্য রয়েছে। চলুন তাহলে আমরা হাদিসের মধ্যে আগে জেনে নেই এ সম্পর্কে হাদিসের মধ্যে কি বলা হয়েছে। তারা কি এই গ্রেটার ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করতে সক্ষম হবে? এ সম্পর্কে কিতাবুল ফিতান সাতশো দশ নং হাদিসের মধ্যে আছে, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে সর্বপ্রথম ইরাক এবং মিশর ধ্বংস হয়ে যাবে। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আবু যর, তুমি যখন দেখতে পাবে যে
বাতিঘরের উচ্চতা সালই পর্যন্ত পৌঁছে গেছে, তখন তুমি শামের ভূখণ্ডকে আঁকড়ে ধরবে। তখন আমি বললাম, হে আল্লাহ রাসূল, যদি তারা সেখান থেকে আমাকে বের করে দেয় তারপরেও কি? জবাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা তোমাকে যেখানে তাড়িয়ে নিতে চায় সেখানেই তুমি চলে যেতে সংকোচবোধ করো না, মানে সেখানেই তুমি চলে যাও। এই হাদিসটিতে কিন্তু স্পষ্ট বোঝা যায় যে মিশর এবং ইরাক ধ্বংস হয়ে যাবে। তার মানে ইসরায়েল যখন বৃহত্তর রাষ্ট্র তারা প্রতিষ্ঠা করতে যাবে তখন কিন্তু তারা মিশর এবং তারা ইরাকে আক্রমণ করবে এবং এবং সেগুলোকে তারা দখল করে নিতে চাইবে, আর তখনই কিন্তু এই বিপর্যয়গুলো দেখা যাবে। তাছাড়া কিতাবুল ফিতান ছয়শো পঁচাত্তর নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত সুলাইমান ইবনু হাতেব হিমিয়ারি রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, জনৈক ব্যক্তি প্রায় চল্লিশ বছর যাবৎ কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুনে আসতেছেন যে তিনি বলেন, যখন ফিলিস্তিন দেশে ফিতনা ব্যাপক আকার ধারণ করবে তখন কূপ বা কলসিতে পানি গড়িয়ে পড়ার ন্যায় শামের বিভিন্ন অঞ্চলে ফিতনা ছেয়ে যাবে, অতঃপর তাদের সামনে সবকিছু উন্মোচন হয়ে যাবে, অথচ তোমরা তখন লজ্জিত হবে এবং নগণ্য জাতি হবে। এই হাদিসটির প্রথম অংশ কিন্তু একেবারে স্পষ্ট বাস্তবে রূপায়িত হয়ে গেছে যে ফিলিস্তিন দেশে ব্যাপক ফিতনা ধারণ করবে, যেটা ইতিমধ্যেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ফিলিস্তিনে ব্যাপক ফিতনা দেখা দিয়েছে। আর এই ফিতনার পরেই কিন্তু বলা হয়েছে যে কলসিতে পানি গড়িয়ে পড়া নিয়ে শাম দেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়বে। এখন কিন্তু তাই দেখা যাচ্ছে, এখন কিন্তু আবার লেবাননে শুরু হয়ে গেছে, তারপর হয়তো ইরাক, মিশর এই দেশগুলোতে শুরু হয়ে যাবে, যেটা হাদিসের মধ্যে কিন্তু ইঙ্গিত দেওয়াই আছে যে এই বিষয়গুলো অবশ্যই কিন্তু ঘটবেই। যেহেতু তারা গ্রেটার ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করতে এগিয়ে যাবে তখনই কিন্তু এই ঘটনাগুলো একের পর এক ঘটতে থাকবে, যার কিছু অংশ কিন্তু ইতিমধ্যে ঘটেই গেছে। তাছাড়া কিতাবুল ফিতান ছয়শো ছিয়াত্তর নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, চতুর্থ ফিতনা হচ্ছে অন্ধকারাচ্ছন্ন ফিতনা, যা সমুদ্রের ঢেউয়ের ন্যায় উত্তাল হয়ে আসবে, যা আরব অনারব কোনো ঘর বাকি থাকবে না, প্রত্যেক ঘরেই সেই ফিতনা প্রবেশ করবে। এখন এই হাদিসটির সাথে একটু মেলান, ইসরায়েল যেহেতু তারা গ্রেটার ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করতে এগিয়ে যাচ্ছে, আর যেই দেশগুলোর কথা তারা টার্গেট করেছে সেই সবগুলো দেশ কিন্তু আরব দেশ, তাছাড়া আরবের বাইরেও কিছু দেশ রয়েছে। এই হাদিসটিতে কিন্তু এটাই বলা হয়েছে যে আরব অনারব প্রত্যেকটি ঘরে সেই ফিতনা প্রবেশ করবে এবং সকল স্থানে সেই ফিতনা ছেয়ে যাবে। আর ইসরায়েল যখন তারা গ্রেটার ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করতে যাবে তখনই কিন্তু এই ফিতনাগুলো একের পর এক দেখা দেবে, যার কিছু অংশ শুরু হয়েছে, আস্তে আস্তে সামনে আরো ব্যাপক আকার ধারণ করবে। তবে তারা গ্রেটার ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করতে কখনোই সক্ষম হবে না, শুধুমাত্র মধ্যপ্রাচ্যে একটু বিশৃঙ্খলা তৈরি করবে এবং অসংখ্য মানুষ এখানে প্রাণহানি হবে।
তারা যে গ্রেটার ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারবে না এ সম্পর্কে হাদিসের মধ্যে স্পষ্ট উক্তি রয়েছে। যেমন কিতাবুল ফিতান ছয়শো তিয়াত্তর নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত সাঈদ ইবনুল মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন,
শাম দেশে ব্যাপক ফিতনা দেখা দেবে। যখনই উক্ত দেশের কোনো প্রান্তের ফিতনা একটু শান্ত হবে, তখনই অন্য প্রান্তে সেটা উত্তপ্ত হয়ে উঠবে। এইভাবে চলতে থাকবে, যা কখনো স্থিতিশীল হবে না। এক পর্যায়ে একজন ঘোষক আসমান থেকে ঘোষণা করবে, হে লোক সকল, নিঃসন্দেহে অমুক হচ্ছে ইমাম মাহাদি, মানে তোমাদের আমির। এই হাদিসটি দ্বারা স্পষ্ট বোঝা যায় যে ইসরায়েল যখন তারা গ্রেটার ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করতে গিয়ে সমগ্র মধ্যপ্রাচ্যে একটা বিরাট বিশৃঙ্খলা শুরু করবে, মানে ব্যাপক যুদ্ধ বিগ্রহ দেখা দেবে। আর এই যুদ্ধ বিগ্রহ চলাকালীন অবস্থায় কিন্তু ইমাম মাহাদি আলাইহিস সালাম পৃথিবীতে আগমন করবেন। আর এটা একেবারে স্পষ্ট বিষয় যে ইমাম মাহাদি আলাইহিস সালাম যখন পৃথিবীতে আগমন করে ফেলবেন, তখন কিন্তু ইসরায়েল তখন আর গ্রেটার ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারবে না। আর এই হাদিস দ্বারা বিষয়টি কিন্তু একেবারে স্পষ্ট বোঝা যাচ্ছে যে ইসরায়েল কখনোই তারা গ্রেটার ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারবে না, শুধুমাত্র মধ্যপ্রাচ্যে একটু অশান্তি ছাড়া আর তারা কিছুই করতে পারবে না।
এবং তারা শুধু কিছু মানুষ আর তারা কিছু ধ্বংসযজ্ঞ চালাবে, এই পর্যন্ত শেষ। তারা কিন্তু গ্রেটার ইসরায়েল রাষ্ট্র কখনোই প্রতিষ্ঠা করতে পারবে না।
অবশেষে তাদের পতন একেবারে অনিবার্য হয়ে যাবে যখন ইমাম মাহাদি আলাইহিস সালাম পৃথিবীতে আগমন করে ফেলবেন।
আর তারা কিছু ধ্বংসযজ্ঞ চালাবে, এই পর্যন্ত শেষ। তারা কিন্তু গ্রেটার ইসরায়েল রাষ্ট্র কখনোই প্রতিষ্ঠা করতে পারবে না। আর ইসরায়েলের পতন কিন্তু অনিবার্য, আর ইসরায়েল কিন্তু অচিরেই পতন হয়ে যাবে, যেটা কোরআনের বিভিন্ন আয়াত দ্বারা স্পষ্ট বোঝা যায়। শুধুমাত্র কিছুটা ধ্বংসযজ্ঞ চালাবে, এ পর্যন্তই। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।